মেয়ে আর আমার জন্য সকালের নাস্তা বানাচ্ছি, এগ স্যান্ডউইচ। প্রথমে একটা ডিম পোচ করে নিলাম। তো পোচ করব কুসুমটা ফেটিয়ে, কারণ মেয়ে কুসুম না ফেটালে খেতে চায় না। একটু লবণ দিয়ে দিলাম। তো এখন কুসুমটা ফেটিয়ে ডিমটা উল্টিয়ে দিব। এই তো ভাজা প্রায় শেষ, এখন উঠিয়ে নেব। অল্প তেল দিয়ে দিচ্ছি। আরেকটা ডিম দিয়ে দিচ্ছি একই প্রসেসে ভাজার জন্য। লবণ দিয়ে দিচ্ছি একটু। সে একই প্রসেসে কুসুমটা হালকা ফেটিয়ে নেব। তো এখন আবার ডিমটাকে উল্টিয়ে দেব। তো এই ডিমটা ভাজা শেষ, এখন উঠিয়ে নেব। এখন ফ্রাই প্যানে অল্প পরিমাণ তেল দিয়ে ব্রেডটা ভেজে নিচ্ছি। ভালোভাবে তেল লাগিয়ে নেব। ব্রেডটা উল্টিয়ে দিচ্ছি। লাল লাল করে ভাজা হলে উঠিয়ে নেব। এই তো ভাজা শেষ, এখন উঠিয়ে নিচ্ছি।
তো আরও একটু তেল দিয়ে দেব। এই তো তেল লাগিয়ে নিচ্ছি ব্রেডে, উল্টিয়ে নেব। হালকা লালচে হয়ে আসলে নামিয়ে নেব। এখন নামিয়ে নিচ্ছি, ভাজা শেষ। তো এখন স্যান্ডউইচটা রেডি করে নেব। এই তো মিনি সসটা দিয়ে দিচ্ছি ব্রেডের উপরে। আর একটা মিনি সস দিয়ে দিচ্ছি। তো এখন শসার স্লাইসগুলো ব্রেডের উপরে একে একে বসিয়ে দেব। এই তো বসিয়ে দেওয়া শেষ স্লাইসগুলো। এখন ডিমের পোস্টটা দিয়ে দিচ্ছি। এখন আরেকটা ব্রেড উপরে দিয়ে দিচ্ছি। এই তো রেডি করা শেষ। ট্রাই করে দেখবেন, ভীষণ মজা। এই তো শেষ আমার।